হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে ক্যারাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক এবং চ্যালেঞ্জিং শট নিয়ে। এখন আমি আপনাদের যে চ্যালেঞ্জিং শটটি দেখাতে চলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন রেড এবং কালো গুটির পজিশন, চার পকেটেই সাদা গুটি দিয়ে বাঁধা অবস্থা আছে। তো আপনিও চাইলে আপনার ফ্রেন্ড সার্কেল, সিনিয়র বড় ভাই বা জুনিয়র ছোট ভাইদের সাথে এই ধরনের একটি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন যে এই সিচুয়েশন থেকে আমাকে ফার্স্ট রেড গুটিটি পকেট করে দেখান। তো এখন আমি আপনাদেরকে শেখাবো কিভাবে এরকম সিচুয়েশন থেকে ফার্স্ট রেড গুটিটি পকেট করা যায় সেই শটের কৌশলটি। স্ট্রাইক এই পজিশনে পাতাবেন, সাদার ঠিক এই বরাবর ছোট্ট করে প্রেসার দেবেন, সাদার দিকে সরে যাবে, স্ট্রাইক ওই কাঠে টান লেগে সেটের পিছে লেগে সেট থেকে রেড গুটিটি ইজিলি এই পকেট করবে। শটটি দেখুন, দেখতেই পেলেন ইজিলি রেড গুটিটি পকেট করলো এবং এখন যদি আমি চাই ইজিলি কালো গুটিতে রেড গুটিটি কভার করতে পারবো। ক্যারাম বোর্ডের এ ধরনের ট্রিক এবং চ্যালেঞ্জিং শট দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি চেষ্টা করব ক্যারাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক এবং চ্যালেঞ্জিং শটের আপডেট ভিডিওগুলো কন্টিনিউ আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।